গোলটি সেভ দিতে পারবেন কিনা দলের গোলকিপার ফাহিম।
মুক্তিযোদ্ধা।
Oh my goodness!
Match হলে, ম্যাচ হলে সবচেয়ে কড়া জবাবটা দিতে হবে। বলেছিলাম, Oh my God!
জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারবেন কিনা সঞ্জয়? প্রস্তুত ফাহিম। ও সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়! It was rocket shot by Sanjay. What a shot! দুর্দান্ত করেছেন।
তোমার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান। ও,
দুইটা মিস করছে না।
উদ্দেশ্যহীন শট। এই অন্যায় কিন্তু মানা যাবে না। এগুলো বিশাল বিশাল অন্যায়।
অবশ্যই যেটা বলছেন, ব্যাকফুটে কিছুটা বের হওয়ার যে অনুসন্ধান এবং সে যাত্রায় তানভীর একেবারে কপিনি। যাদের হার্টের সমস্যা তারা সাবধান। ও, এই শটটি যদি আটকাতে পারতো,
লম্বা না, ডাইভ দিলে সুন্দর দেওয়া যায়।
একটা অংশ এই মুহূর্তে একেবারে গ্রাউন্ডের শট, ফাইনালি বুলেট প্রুফ শট।
এর সাথে সাথে জয় বলে আখ্যায়িত হবে মেহেদী স্পোর্টস জোন ফুটবল একাদশ। আগামীকাল প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, লোহাজুরি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম আগরপুর ইয়াংস্টার ফুটবল একাদশ। আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল।
অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি মেহেদী স্পোর্টস জোন। আপনাদেরকে একই সাথে সমবেদনা প্রকাশ করছি। বন্ধুমহল ফুটবল একাদশ হাতিরদিয়া চমৎকার খেলেও শেষ পর্যন্ত ভাগ্য নামক।